নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমান বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালাম দিলেন যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সেদানা হোমায় রিব্নাল হম রদি আল্লাহ তালা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছানার খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবি বললেন জান্নাতের এদিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সেদানা হোমায় রিব্নেল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিং কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না বাও ওয়াও বাহ বাহ মাশাআল্লাহ বিশ্ব নয় বললেন মাহ মেলোকা আনা কৌলিকা বাহ বাহ ইয়া অমায়িত আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার কেন বললা সে না অমায় ইফ নে হ মা বললেন ইয়ারে সুনাল্লা আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কত ইনা ভালো হতো সুহানালা বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিশ্চিত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতী হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ই না ভালো হতো হোমায়ের কথা শুনে বিশ্বনই বললেন ঠিক আছে অমায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান বলেন যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেদিন আমার রাজি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন ওমাই রান্তামি নাহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি ওমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ঝুরে মারলেন সলওয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হলেন।

নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুমানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না আম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে হয় এমন নবির উম্মত আমরা হয়েছি নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এনবিকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবান পড়েন এনবিকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানা ভাবে বিষ্ণু ইসলাম ইসলামকে কষ্ট দিচ্ছিল নানা ভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুবীকে বলছিল মিথ্যাবাদী কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুতর সাহেব কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মাজनून মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন দালেক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবিকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাযিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য سورة الاحزاب رب رب العالمين جان يا ايها النبي انا ارسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا

পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে দাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির রহমাতিল্লাহি ওবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবানলা পড়ে তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নদী তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আসবে পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদী বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইলাল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দিই যে আমরা দাঈ বলে না বলি যে উনি হচ্ছেন একজন আল্লাহর আদেশে বিষ্ণু ইস্যা আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ঈসাই পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে शाहिद বিশ্বনবী সাক্ষী দিবেন কে দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আর উম্মতের উপরও সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়েন কিয়ামতের দিন

আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ ব্যাপারে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন সাহেব সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর অম্মতের উপরও সাক্ষী সুবান্লাহ পড়েন রব্দুল আল বলেন ও কাদালিকা জাল্লা কুম উম্মা চউসু শোহাদা আলন্নাস ওয়াকুন রুঁসোনো আলাইকুম শাহিদা আর অনুরোধভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি প্যালেন্স টুম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা দাতা করেন আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্বা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুহান আল্লাহ তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বোখারিস এসেছে

তখন আল্লাহ বলবেন তুমি বললা তোমার বলে কিছু পায় নাই নূ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার তোমার কথা কথা মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে আলাইহিস সালাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উন্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উন্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নুহ আওয়াজ করে পড়ান আল্লাহ আকবর আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিনরাত রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এই আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কে সাক্ষী आवाज করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্ববিকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছে शाहिद তিনি সাক্ষ্য দাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড এন্ড ফর অল অফ আস সুবহানাল্লাহ পড়ে তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই তো দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশির তিনি সুসংবাদ দাতাটবাস তিনি জান্নাতের সুসংবাদ দেন থেকে যারা গা যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার 24/7 ঘন্টা খোলা আপনি যত বড় পাপী হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতে দরজা আপনার জন্য খোলা আছে না নেই বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন

আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে কেমাতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই অমবাসীর তিনি জান্নাতের সুসংবাদ দেন এমতের মধ্য থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ঈমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য এতে এভাবে তুলে ধরেন অমাব আউসাল্লা আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মোবাশ্বরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশ বিশ্বনবীর দিক ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখন নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সুবহানাল্লাহ পড়েন আপনি প্রিয় নবীর মুখন নিস্তৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শুনেন দেখবেন আশা পাবেন ওকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কিনা শেকুন বন্ধু বল বেশি বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশিয়া তারে তার আহমদ বড় বি সে কোন বন্ধু বলো বেশি বি কার কাছে মনে খুলে দেযা যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আশ্বস্ত তার না আহমদ বেশি যেজন যে কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে প্রশস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত প্রিয় ভাইরা বিশ্বনবি তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক আমরা ইসলাম কেমন কঠিন ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন কেনার কাউকে কোন দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে সুসংবাদ দিও দিন থেকে না সহজ ভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করোনা তত চমৎকার তত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহ আল্লাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দ্য বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমন ভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন করেন সুবহানাল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহ জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বললেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না পাগল বানিয়েছেন এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণুবি জ্বালামাই ভাষণ দিলেন বললেন অমর সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ছেন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসার সাহাবী সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে বললেন বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহবাহ মাশাআল্লাহ বিশ্বনয়ী বললেন মা ইয়াহমিলুকা আলা কওলিকা বাখবাখ ইয়া উমাইর ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাখবাখ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড় খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবহানাল্লাহ বলেন বিশ্ব বললেন ছোট জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখন নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে উমাইর জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান আল্লাহ বলেন যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেদিন আমার রাজি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ঝরে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্ব নবিতার সাহাবাদেরকে বানিয়ে